আমাদের মৃত্যু হওয়াটা ভালো। মানে ববি হাকিম, মানে আমরা বেঁচে আছি আর ববি হাকিমের ওই কথা শুনতে হচ্ছে। আমরা বেঁচে আছি, আমাদের ভগবান আমাদের মৃত্যু দেয় না কেন? আমাদের মরা দরকার, আমাদের এখন মৃত্যু দরকার। এই ধরনের কথা আমরা শুনতে পাই না, কারণ আমরা একটা গণতান্ত্রিক পরিবেশে মানুষ হয়েছি, আমরা একটা বহুত্ববাদী সংস্কৃতিতে মানুষ হয়েছি। ববি হাকিমরা বহুত্ববাদী সংস্কৃতির ধারক ও বাহক ছিল। আজকে সেই বহু মৌলানা ববি ববি হাকিমকে আমি দেখে অভ্যস্ত না, আমি সত্যি অভ্যস্ত না। মমতা বন্দ্যোপাধ্যায় সবাইকে শেষ করে দিল গো, শেষ করে দিল সবাইকে, সবকে শেষ করে দিল। এই সমস্ত ধর্মনিরপেক্ষ ছেলেগুলোকে ধর্মীয় রাজনীতিতে নিয়ে গেছে। আমি ববি হাকিমকে যখন দেখি যে ফেসবুক টুপি পরে একটা পার্টিকুলার ধর্মের ধর্মীয় লোকদেরকে বার্তা দিচ্ছে একটা পার্টিকুলারলি, কারণ আমি অভ্যস্ত না। এবং আমি আমি মনে করি যে বিজেপি ধর্মভিত্তিক দল, কিন্তু তৃণমূল কংগ্রেস তো ধর্মভিত্তিক দল না বলে দাবি করেন। বিজেপি হিন্দু হিন্দুত্বের ধর্মের উপর ভিত্তি করে চলে, তারা তারা একদম ওপেনলি বলে যে হিন্দুবাদী দল তারা। কিন্তু যে দলটা মানে কংগ্রেস থেকে জন্ম, যে কংগ্রেসের সাথে ধর্মনিরপেক্ষ শব্দটার সরাসরি সম্পর্ক, সমস্ত নেতা মন্ত্রীরা খুব সচেতনভাবে তারা যখন কোনো সভা সমিতি করেন তখন পার্টিকুলার ধর্মের দিকে তাকিয়ে করেন না। সেই সেই ববি হাকিম চেয়ারে বসে, মেয়রের চেয়ারে বসে, মন্ত্রীর চেয়ারে বসে যেভাবে দিনের পর দিন শুধু মুসলিম সম্প্রদায়ের মানুষের দিকে তাকিয়ে কথাবার্তা বলছেন, তা মানে এগুলো শোনার থেকে আমার মৃত্যু হওয়া ভালো। আমাদের মতন লোকের এই পৃথিবীতে থাকার কোনো এখতিয়ার আমরা নেই। জন্য তোষণের রাজনীতি করছে, সেই মানুষগুলোর মধ্যে বিবেক শেষ হয়ে গেছে। এবং দেখো, ববি হাকিমের বক্তব্যটা আমি অন্তত দশ বার আজকে শুনেছি। আমি দশ বার শুনে শুধু হতাশ আমি বলবো না, আমার আশঙ্কা যে ওর এই ধরনের মন্তব্য পশ্চিমবাংলার কমিউনাল পলিটিক্সকে আরো উৎসাহিত করবে এবং দক্ষিণ এশিয়ার শান্তি বিঘ্নিত হবে। তুমি দেখো, আমার প্রশ্ন হচ্ছে যে মানে ফিরহাদ হাকিম, এমন তো হতে পারে ফিরহাদ হাকিমকে বলা হয় যে তুমি এগুলো বলে মুসলিম ভোটটা নিশ্চিত করো, আমরা তো জানি না। দেখো, মানে রাজনীতি সম্ভাবনা শিল্প, সেই সম্ভাবনার জায়গা থেকে আমি কি করে এটাকে অস্বীকার করি যে হয়তো ববি হাকিম বলে না, ওকে দিয়ে বলানো হয়, সচেতনভাবে কৌশলগতভাবে বলানো হয়। একদিকে আমি জগন্নাথ মন্দির বলবো, আরেকদিকে তুমি মানে মুসলিমদেরকে বার্তা দেওয়ার জন্য বলবে যে আল্লাহ যদি মানে আশীর্বাদ রাখে তাহলে আমরা সংখ্যাগরিষ্ঠ হব, অর্থাৎ তেত্রিশ শতাংশ থেকে আমরা মানে পঞ্চাশ শতাংশে পৌঁছে যাব। উনি নতুন বললেন তা নয়, এর আগে তিনি বলেছিলেন যে যারা ইসলাম নয় তারা দুর্ভাগা, তাদের দুর্ভাগ্য, তাদের সৌভাগ্য আনতে হবে কি করে? তাদেরকে দাওয়াতি ইসলাম, অর্থাৎ ইসলাম ধর্ম গ্রহণ করে তাদেরকে যদি আমরা ইসলামে আনতে পারি তাহলে তাদের সৌভাগ্য হবে। তাহলে ইসলামের বাইরে যারা তাদেরকে উনি দুর্ভাগ্য বলেছিলেন। এই ববি হাকিমকে আমি জাতীয় কংগ্রেসের নেতা হিসাবে যখন দেখেছি, মানে স্থানীয় নেতা হিসাবে, কংগ্রেস থাকাকালীন এতটা কমিউনাল আমি পলিটিক্স ওকে দেখিনি। ও অত্যন্ত, আমি বলছি যে ধর্মনিরপেক্ষ চরিত্রের মানুষ ছিল, কিন্তু ও ভোটের রাজনীতির জন্য শুধু মুসলিম ভোটটাকে নিশ্চিত করবার জন্য ও মুসলমান নেতা হয়ে যাচ্ছে, বারবার মুসলমান নেতা হচ্ছে। আমার প্রশ্ন হচ্ছে, মুসলমান নেতা যদি তুমি হও ভাই, তাহলে তোমার প্রথমত যে মানে মেয়র পদে থাকা উচিত না, এবং তোমার একই সাথে মানে মানে সংবিধানের শপথ নেওয়া মানুষ হিসাবে তোমার মন্ত্রিসভায় থাকা উচিত না। মুসলিম নেতা তো অনেকে আছে, মুসলিম নেতাদের মতন তুমি হও, কিন্তু তুমি মানে যেভাবে একটা এর আগেও তার তার আগেও তুমি বলেছো যে মানে তিনি তুমি খুশি হবে যেদিন বাংলায় পঞ্চাশ শতাংশ লোক মানে উর্দু ভাষায় কথা বলবে, এই অভিযোগটা এসছে।
হ্যাঁ,
এবং তার আগে তুমি মিনি পাকিস্তান বলেছো।
হ্যাঁ,
আমি বলছি তুমি কা কি বলতে চাইছো? এবং আমি দেখেছি ও যখন মুর্শিদাবাদ মালদায় যায়, ওর যে বক্তব্য, সেই বক্তব্যের সাথে ভারতবর্ষের সংবিধানের বর্ণিত ধর্মনিরপেক্ষতার সম্পর্ক থাকে না। আমি দেখেছি ওর বক্তব্য ক্রমশ ওই ববি হাকিমকে, যাকে আপনি চেতলা অগ্রগামীতে দেখে অভ্যস্ত, যাকে আমি কাউন্সিলর হিসেবে দেখেছি, যাকে একসময় বাম মানে বামেদের বামেরা যখন মানে কর্পোরেশন চালাতো, পুরশ্রী পত্রিকায় তাকে মানে দরিদ্রের মসিয়া হিসেবে দেখানো হয়েছে। তৃণমূল কংগ্রেস সর্বভোগী এবং সর্বভোগী এই কারণে সর্বভোগী এবং বলা যায় যে বহুচারিতা, বহুচারিতা এই কারণে বলছি যে একদিকে জগন্নাথ মন্দিরের গল্প শুনতে হচ্ছে আমাদের, আবার আরেকদিকে হুমায়ুন কবিরের মধ্যে দিয়ে শুনতে হচ্ছে বাবরি মসজিদ তৈরি হবে। মানে একদম মানে মানে তৃণমূলের মধ্যেই এই বহুচারিতা, হিন্দুতেও আছি মুসলমানেও আছি। এই মুহূর্তে ববি হাকিম বলেছেন যে আগামী দিনে মানে এই রাজ্যে মুসলিমদেরকে সংখ্যাগরিষ্ঠতায় হবে, দেখতে পারবে আল্লাহ আল্লাহ। এটা উস্কানি না, এটা সাম্প্রদায়িক বক্তব্য, এটা হলো সংখ্যালঘু মুসলিম ভোটকে নিশ্চিত করার বক্তব্য। এবং এই বক্তব্যটা মানে অনেক সহজ হয় বিজেপির ক্ষেত্রে, যখন বিজেপি এই এই ববি হাকিমের বক্তব্যটাকে সামনে এনে বলবেন যে রোহিঙ্গাতে রোহিঙ্গাদের তো এরা এই কারণেই আশ্রয় দিচ্ছে।
দর্শক, আমি রোজিনা রয়েছি আপনাদের সঙ্গে। আপনাদেরকে জানিয়ে রাখতে চাইবো, ফিরহাদ হাকিমের বিতর্কিত মন্তব্যে রাজ্য রাজনীতি উত্তাল। এ কি মন্তব্য করলেন তিনি? কার্যত মেয়র হয়ে এরকম মন্তব্য তিনি বলছেন এই রকম। আপনারা প্রত্যেকেই জানেন যে বাংলাদেশ ইস্যুতে রাজ্য রাজনীতি উত্তাল। এই মুহূর্তে দাঁড়িয়ে সবাই একটা সম্প্রীতির বার্তা দেওয়ার চেষ্টা করছে, সেখানে ফিরহাদ হাকিমের এই মন্তব্য কার্যত আগুনে ঘি ঢালার মতো। ফিরহাদ হাকিম কি বলছেন তিনি? তিনি বলছেন যে সংখ্যাগুরুর থেকেও একদিন নাকি সংখ্যালঘুরা আরো বেশি সংখ্যায় হয়ে যাবে, তখন তারা সংখ্যালঘুরাও নাকি এই মুহূর্তে দাঁড়িয়ে সংখ্যাগুরুর জায়গা নেবে যদি আল্লাহ চায়। তিনি এরকম মন্তব্য আরো করছেন, তিনি নাকি বলছেন আমরাই একদিন বিচার দেবো। এই যে মোমবাতি জ্বালিয়ে সবাই We want justice করছে, সেক্ষেত্রে একদিন আমরাই বিচার দেবো, এমন একটা জায়গায় পৌঁছাবো। আমার সঙ্গে রয়েছেন রাজনৈতিক বিশ্লেষক Biswanath Chakraborty. মেয়রের এই মন্তব্যে, ফিরহাদ হাকিমের এই মন্তব্যে উনি কি ভাবছেন স্যার, কি ভাবছেন এই মুহূর্তে দাঁড়িয়ে? বলছি, উনি বলছেন গোটা হিন্দুস্তানে সতেরো পার্সেন্ট মুসলিম রয়েছে, মানে সংখ্যালঘু রয়েছে, আর পশ্চিমবঙ্গে তেত্রিশ পার্সেন্ট রয়েছে। তিনি বলছেন একদিন এমন একটা, আল্লাহ যদি চায়, এমন একটা জায়গায় যাব যেখানে সংখ্যাগুরুর ওর থেকেও বেশি সংখ্যায় সংখ্যালঘু হবে।
আমি হতাশ, আমি ভীষণ হতাশ। আমার খুব কষ্ট হচ্ছে যে মানুষগুলোকে ধর্মনিরপেক্ষ বহুত্ববাদী চিন্তায় দেখতাম ছোটবেলার থেকে, প্রায় অনেক মানে কাউন্সিলর থেকে দেখে এসেছিলাম, সেই মানুষগুলো মৌলবাদী কথাবার্তা বলছে। সেই মানুষগুলো ভোটের রাজনীতির জন্য তোষণের রাজনীতি করছে। সেই মানুষগুলোর মধ্যে বিবেক শেষ হয়ে গেছে। এবং দেখো, ববি হাকিমের বক্তব্যটা আমি অন্তত দশ বার আজকে শুনেছি। আমি দশ বার শুনে শুধু হতাশ আমি বলবো না, আমার আশঙ্কা যে ওর এই ধরনের মন্তব্য পশ্চিমবাংলার কমিউনাল পলিটিক্সকে আরো উৎসাহিত করবে এবং দক্ষিণ এশিয়ার শান্তি বিঘ্নিত হবে। তুমি জানো এই মুহূর্তে দক্ষিণ এশিয়ায়, বিশেষ করে বাংলাদেশ, ভারতবর্ষের পশ্চিমবাংলায় তো বটেই, যে সাম্প্রদায়িক একটা উত্তেজনা তৈরি হয়েছে, সেই সাম্প্রদায়িক উত্তেজনা বাড়বে এতে। এবং মানে খুব ক্যালকুলেটিভলি ও কথা বলেছে, কারণ ও মানে মানে আমি দেখলাম যে কুণাল ঘোষ ধামাচাপা দেওয়ার জন্য বলছে এই কিছু এটা নিয়ে বিতর্ক করছে যারা করছে ইত্যাদি ইত্যাদি, তাদেরকেই দোষারোপ করছে কুণাল ঘোষ। আমি কুণাল ঘোষকে রিকোয়েস্ট করব যে আপনি সবসময়ই বলেন যে দলের হয়ে ব্যাটিং করতে হয়, দলের খারাপটাও ভালো বলতে দেখাতে হয়, কিন্তু দয়া করে এটা বলবেন না প্লিজ, আপনার কাছে অনুরোধ। এই কারণে ববি হাকিম ক্যালকুলেটিভলি তিন চারটি জায়গা থেকে এই কথাটা বলেছে। এক, সংখ্যা বলেছে তিরিশ শতাংশ, এই তেত্রিশ শতাংশ এখন সংখ্যালঘু মুসলিম আছে, সত্তর শতাংশ হিন্দু, এই ধরনের কথা বলেছেন। বলেছে তিরিশ, আজকে তেত্রিশ শতাংশ আমরা আছি, আমরা মানে আল্লাহ, আল্লাহ শব্দটা বলেছে, আল্লাহ যদি আমাদেরকে আশীর্বাদ করেন তাহলে আমরা কিছু একটা সময় আমরা আমরাই সংখ্যাগরিষ্ঠ হয়ে যাব, আমরাই ন্যায় বিচার দিব। ফলে একেবারে মানে খুব সচেতনভাবে দেখো, এটা তো
সত্যি ববি হাকিম, আমি বলছি ওনার মা ব্রাহ্মণ, ওনার বাবা সংখ্যালঘু। বলছি স্যার, তাহলে কি উনি ওনার মাকেও দুর্ভোগা বলেছিলেন? সেই সময় অনেকেই বিতর্ক বলেছিলেন ওনার মায়েরও কি তাহলে দুর্ভাগ্য, যেহেতু ওনার মা ব্রাহ্মণ মহিলা। আমি বলছি এরকম সাম্প্রদায়িক কথাবার্তা যে সমস্ত বলেন উনি, ঠিক খিদিরপুর গার্ডেন রিচ গেলেই কি ববি হাকিম আর ববি হাকিম থাকেন না? মানে ফিরহাদ হাকিম মেয়রের চরিত্রে থাকেন না, চেতলার সেই ববি হাকিম কি পাল্টে যায়?
আমি বলতে পারবো না। আমি শুধু মানে মানে আল্লাহ হোক ঈশ্বর হোক, আমি তাদের কাছ তাদেরকে অনুরোধ করব, আমি যেভাবে ববি হাকিমকে দেখেছিলাম সেই ববি হাকিমকে ফিরিয়ে দাও। সেই ববি হাকিমকে আমি মানে ফেরত চাই। যে ববি হাকিম ধর্মনিরপেক্ষ ববি হাকিম ছিল, আমি সেই ববি হাকিমকে দেখতে চাই যে যার মুখে আমি কখনো মানে যাকে কোনো ফেস টুপি দেখতে দেখে অভ্যস্ত ছিলাম না, যা আমি সেই ববি হাকিমকে দেখতে চাই যে ববি হাকিম মানে একটা পার্টিকুলার কমিউনিটির হয়ে ভাষণ কখনোই দিতেন না। আমি সেই ববি হাকিমকে চাই যে ববি হাকিম ধর্মনিরপেক্ষ মানে কংগ্রেসে থাকাকালীন ধর্মনিরপেক্ষ একটা সৎ এবং মানে সজ্জন ব্যক্তি হিসাবে ছিলেন। কেন রাজনীতি এই মানুষগুলোকে শেষ করে দিচ্ছে বলতো? এ দায় কিন্তু আমি তোমায় বলছি, আমি ববি হাকিমকে যতটা দিব তার থেকে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে বেশি দেব। কারণ এই যে ভোটের রাজনীতি ভয়ঙ্কর জিনিস, এই যে কম্পিটিটিভ কমিউনালিজম একদিকে বিজেপির আর একদিকে তৃণমূল কংগ্রেসের চলছে, সেই কম্পিটিটিভ কমিউনালিজমের আবহে তুমি ভাবো যে মানে তৃণমূল কংগ্রেসের যে রাজনৈতিক কৌশল, সেই রাজনৈতিক কৌশলটা ভয়ঙ্কর। একদিকে মমতা বন্দ্যোপাধ্যায় বলবেন যে আমি দীঘাতে জগন্নাথ মন্দির তৈরি করব, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন জগন্নাথ মন্দির তৈরি করব ট্যাক্স পেয়ারের টাকা দিয়ে, সরকারের টাকা। আর এইদিকে মুর্শিদাবাদে আবার হুমায়ুন কবির বলছেন আমি বাবরি মসজিদ তৈরি করব। আমরা মানে সবকিছুতেই আছি, মানে আমি হিন্দুর জন্য মানে জগন্নাথ মন্দির তৈরি করে বা পুজোর ক্লাবগুলোকে টাকা দিব, আবার মানে দিব, মানে তাতে স্কুলে মানে পঠন পাঠন ব্যবস্থা না থাকুক, শিক্ষক না থাকুক, কিচ্ছু যায় আসে না, স্বাস্থ্য পরিকাঠামো না থাকুক, কিচ্ছু যায় আসে না, আবার মন্দির মসজিদ করতে হবে। এবং এবং কি তৃণমূল কংগ্রেস সর্বভোগী এবং সর্বভোগী এই কারণে সর্বভোগী এবং বলা যায় যে বহুচারিতা, বহুচারিতা এই কারণে বলছি যে একদিকে জগন্নাথ মন্দিরের গল্প শুনতে হচ্ছে আমাদের, আবার আরেকদিকে হুমায়ুন কবিরের মধ্যে দিয়ে শুনতে হচ্ছে বাবরি মসজিদ তৈরি হবে। মানে একদম মানে মানে তৃণমূলের মধ্যেই এই বহুচারিতা, হিন্দুতেও আছি মুসলমানেও আছি, এবং প্রায় কম্পিটিটিভ কমিউনালিজম। যেভাবে অধীর চৌধুরীকে হারানো হয়েছে, যেভাবে দিনের পর দিন অধীর চৌধুরী অধীর চৌধুরীর বিরুদ্ধে মানে সাম্প্রদায়িক মানে উস্কানি দিয়ে যেভাবে মানে তাকে পরাজিত করা হয়েছে পরাজিত করা হয়েছে, এটা বাংলার মানুষ কোনোদিন ভুলবে না যে অধীর চৌধুরীর পরা মানে কিভাবে মানে অভিমন্যুর মতন একদিকে বিজেপি রাজনীতি করে হিন্দু ভোটটা নিয়েছে, আরেকদিকে মুসলিমদের দোহাই তুলে বাইরের থেকে ইউসুফ পাঠানকে এনে, গুজরাট থেকে ইউসুফ পাঠানকে এনে যে সত্তর শতাংশ এলাকার মানুষরা কেন মুসলিমকে ভোট দিবে না, এই বার্তা প্রতিদিন দিয়ে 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 মানে বিষ তৈরি করে দিয়ে শেষ পর্যন্ত ভোটের পোলারাইজেশনের মাধ্যমে অধীর চৌধুরীকে হারানো হয়েছে, আমরা দেখেছি সেই কথা। আমি তোমায় বলতে চাই যে এই মানে যেভাবে ববি হাকিম মন্তব্য রাখলেন, এটা মানে আমাদের সমাজের উত্তেজনা তৈরি করবে, আরো বেশি কম্পিটিশন তৈরি হবে, কমিউনাল কম্পিটিশন তৈরি হবে। কারণ যেই মুহূর্তে ববি হাকিম বলেছেন যে আগামী দিনে মানে এই রাজ্যে মুসলিমদেরকে সংখ্যাগরিষ্ঠতায় হবে, দেখতে পারবে আল্লাহ আল্লাহ, এটা উস্কানি না, এটা সাম্প্রদায়িক বক্তব্য, এটা হলো সংখ্যালঘু মুসলিম ভোটকে নিশ্চিত করার বক্তব্য। এবং এই বক্তব্যটা মানে অনেক সহজ হয় বিজেপির ক্ষেত্রে, যখন বিজেপি এই এই ববি হাকিমের বক্তব্যটাকে সামনে এনে বলবেন যে রোহিঙ্গাতে রোহিঙ্গাদের তো এরা এই কারণেই আশ্রয় দিচ্ছে।
আর একটা জিনিস আমি বলবো, বিধানসভায় দাঁড়িয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী বলেন হামদো হামারা চার, আর তাহলে তো সেই মন্তব্যে একদিকে যদি আমি ধরি ফিরহাদ হাকিমের এই মন্তব্য আর সেই মন্তব্য যদি এক করার চেষ্টা করি তাহলে তো একই হয়ে যাবে।
একেবারে মানে সিদ্দিকুল্লাহ চৌধুরীর মতন কমিউনাল লোক মানে আমি তো খুব কম দেখেছি। আমি তো বলছি এই কারণে কমিউনাল, মানে যে ল্যাঙ্গুয়েজে উনি কথা বলেন, যেভাবে উনি কথা বলেন, এবং কমিউনাল এই আর কারণেও যে পার্টিকুলারলি মহিলাদের প্রতি তার ভাবনা চিন্তা ভয়ঙ্কর। আমি এর আগেও দেখেছি যে যখন ওই তিন তালাক আইন যখন রদ হলো তখন স্টুডিওতে দুই একবার এসেছিল, মানে ভয়ঙ্কর কথাবার্তা সেই মানে মহিলাদের, মধ্যযুগের মহিলাদের রাখতে চান। এবং তুমি ভাবো মানে দুই না আমাদের চারজন লাগবে, মানে বাচ্চা চারজন লাগবে, মানে আমরা হ্যাঁ হামদো হামারা চার মানে কি চারটে বাচ্চা মহিলা, একটা মহিলার গর্ভ থেকে চারটে বাচ্চা, মানে একটা মহিলাকে কেবলমাত্র মধ্যযুগে যেমন শাসকরা মানে মানে বেবি তৈরির অর্থাৎ বাচ্চা তৈরির কারখানা মনে করতো মেয়েদেরকে, ঠিক তেমনি ভাবে মধ্যযুগের ভাবনার দ্বারা মেয়েদেরকে বাচ্চা তৈরির কারখানা হিসাবে দেখছে সিদ্দিকুল্লাহ চৌধুরী। ওইরকম একটা কমিউনাল লোককে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় এখন কমিউনালিজমের ছড়াছড়ি। আমি তোমায় বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্ত্রিসভায় একটার পর একটা নেতার বক্তব্য চিন্তা ভাবনা যেভাবে উঠে আসছে, একেবারে কমিউনাল পলিটিক্সের একদম।